দেশের রাজনীতি নতুন মোড়, সেনাপ্রধানের শঙ্কাই সত্যি হতে চলেছে। দেশের রাজনৈতিক অঙ্গনে যখন নির্বাচন ঘিরে উত্তেজনা ক্রমেই বাড়ছে, তখন সেনাপ্রধান General Wakaruzzaman এর পুরনো একটি বক্তব্য নতুন করে আলোচনায় এসেছে। চলতি বছরের ফেব্রুয়ারিতে দেওয়া সেই বক্তব্যে তিনি রাজনৈতিক দলগুলোকে কাদা ছোড়াছুড়ি বন্ধ করার আহ্বান জানিয়েছিলেন, যা দেশের বর্তমান উত্তপ্ত রাজনৈতিক পরিস্থিতিতে আবারও প্রাসঙ্গিক হয়ে উঠেছে। ফেব্রুয়ারিতে এক অনুষ্ঠানে General Wakaruzzaman রাজনৈতিক নেতাদের সতর্ক করে বলেছিলেন, যদি নিজেরা কাদা ছোড়াছুড়ি করেন, মারামারি কাটাকাটি করেন, তাহলে দেশ ও জাতির স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে। তার এই বক্তব্যটি এমন এক সময় দেওয়া হয়েছিল যখন দেশের রাজনৈতিক পরিস্থিতি তীব্র মতবিরোধ এবং বাকবিতণ্ডায় উত্তপ্ত ছিল। এদিকে দেশের প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূস দেশকে ঐক্যবদ্ধ রাখতে সাধ্যমতো চেষ্টা করছেন বলে ভিডিও প্রতিবেদনে উল্লেখ করা হয়। সেনাপ্রধান General Wakaruzzaman 2026 সালে নতুন সরকারের কাছে ক্ষমতা হস্তান্তরের আশা প্রকাশ করেছেন এবং এরপর সেনাবাহিনীকে ব্যারাকে ফিরিয়ে নিতে চান। এই লক্ষ্য অর্জনের জন্য তিনি সব রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছিলেন। নির্বাচন ঘিরে রাজনৈতিক দলগুলোর অনড় অবস্থান। নির্বাচনের সময় ঘনিয়ে আসার সাথে সাথে প্রধান রাজনৈতিক দলগুলোর মধ্যে মতানৈক্য ভয়াবহ রূপ ধারণ করছে। জামায়াতে ইসলামী পিআর পদ্ধতি ছাড়া নির্বাচন হতে না দেওয়ার হুঁশিয়ারি দিয়েছে। অন্যদিকে এনসিপির ভাষ্য, বিচার বিভাগের সংস্কার ছাড়া দেশের মানুষ নির্বাচন মেনে নেবে না। দেশের অন্যতম বৃহৎ দল বিএনপিও বর্তমান ব্যবস্থার অধীনে নির্বাচনে না যাওয়ার বিষয়ে তাদের অনড় অবস্থানের কথা জানিয়েছে। এমন পরিস্থিতিতে রাজনৈতিক অঙ্গনে নতুন করে উত্তেজনা দেখা দিয়েছে। সেনাবাহিনীর ভূমিকা এবং বিশ্লেষকের মত। শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে দেশজুড়ে সেনাবাহিনী মোতায়েন হয়েছে। সেনাপ্রধান জানিয়েছেন, আসন্ন নির্বাচন পর্যন্ত এই মোতায়েন বহাল থাকবে। এমনকি নির্বাচনের মাঠে 80,000 সেনা সদস্য নামানোর কথাও বিবেচনা করা হচ্ছে। এই সার্বিক পরিস্থিতি নিয়ে সিনিয়র সাংবাদিক ও রাজনৈতিক বিশ্লেষক মাসুদ কামাল মনে করেন, সেনাপ্রধান যে কাদা ছোড়াছুড়ির আশঙ্কার কথা বলেছিলেন, রাজনৈতিক দলগুলো এখন সেই পথেই হাঁটছে। তবে তিনি এখনই দেশের সার্বভৌমত্ব বিপন্ন হওয়ার মতো পরিস্থিতি দেখছেন না। জনাব কামাল বলেন, নির্বাচন হওয়া বা না হওয়া নিয়ে দলগুলোর মধ্যে পারস্পরিক অভিযোগ ও পাল্টা অভিযোগ চলছে। তবে আমি এটাকে কাদা ছোড়াছুড়ির পর্যায়ে ফেলব না, এটা তাদের রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়নের অংশ। তিনি আরও যোগ করেন, কোনো কারণে নির্বাচন পিছিয়ে গেলেও সেনাবাহিনী বিতর্কিত কোনো পদক্ষেপ নেবে না বলে তিনি বিশ্বাস করেন।